নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি চিকেন কাটলেট, চলুন বানিয়ে ফেলি। চিকেনগুলোকে খুব ভালো করে আমি পাতলা পাতলা করে ফিলে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা দোকানে করিয়ে নিতে পারেন। এবার ফিলেগুলোর মধ্যে দিয়ে দেব সামান্য নুন, হলুদ আর এক চামচের মতো ভিনিগার। দিয়ে ভালো করে মেখে রেখে দেব 30 মিনিটের জন্য। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তাতে দিয়ে দেব কোচানো আদা, রসুন, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা আর ধনে পাতা। দিয়ে দেবো কিছুটা গোটা গোলমরিচ। দিয়ে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এবার পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর একটা ডিমের সাদা অংশটা। এবার দিয়ে দেব আগে থেকে মেখে রাখা চিকেনটা। দিয়ে খুব ভালো করে মেখে আবারও 1 থেকে 1.5 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এবার একটা বাটি নিয়ে তাতে দুটো ডিম ভেঙে নেব আর নিয়ে নেব পরিমাণ মতো ব্রেড ক্র্যাম্প। ডিমটাকে নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আস্তে আস্তে চিকেনের ফিলেগুলোকে নিয়ে নেব, নিয়ে ডবল কোটিং করে নেব। চিকেনের ফিলের মধ্যে যদি এই গ্রেভিটা লেগে না থাকে তাহলে আপনারা ওপর থেকে একটু গ্রেভি দিয়ে দেবেন। প্রথমে ব্রেড ক্র্যাম্পের মধ্যে কোট করব, তারপর ডিমের গোলায় কোটিং করে আবারও ব্রেড ক্র্যাম্পের মধ্যে কোট করে নেব। এবার চৌকো চৌকো করে একটা সুন্দর শেপ দিয়ে নেব। এটা আমি আস্তে আস্তে হাত দিয়েই করেছি, আপনারা এটা ছুরি দিয়েও করতে পারেন। এইভাবে আমি সব কটা চিকেন কাটলেট বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। এবার কাটলেটগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। তেলে ছাড়ার পর তেলটা আস্তে করে দিতে হবে। আস্তে আজেই উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে যাতে চিকেনটা ভেতর থেকে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। প্রথমে আস্তে আজে, তারপর জোর আঁচে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এবার সস, কাসন্দি আর স্যালাডের সাথে সার্ভ করে দেব। বন্ধুরা, দেখলেন তো কত সহজেই বাড়িতে বানানো যায় এই চিকেন কাটলেটগুলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে।